Kushtia medical college হাসপাতাল এটি কুষ্টিয়ায় অবস্থিত একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। Kushtia Medical College হাসপাতালে জানা অজানা তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন। Kushtia Medical College হাসপাতাল এটি বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত চিকিৎসা বিষয়ক উচ্চ শিক্ষাদানকারী একটি প্রতিষ্ঠান। সরাসরি সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি 2011 সালে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে দেশের একটি অন্যতম প্রধান শিক্ষাবিজ্ঞান বিষয়ক প্রতিষ্ঠান। এখানে এক বছর মেয়াদী হাতে কলমে শিক্ষাসহ ইন্টার্নশিপ স্নাতক পর্যায়ে 5 বছর মেয়াদী এমবিবিএস শিক্ষাক্রম চালু রয়েছে, যেখানে প্রতি বছর 100 জন শিক্ষার্থীকে ভর্তি করা হয়ে থাকে। কুষ্টিয়া শহরের ঢাকা টু কুষ্টিয়া মহাসড়কের হাউজিং অংশে 2013 সালে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ কাজ শুরু হয়। প্রথম দিকে কুষ্টিয়া ম্যাটসের একাডেমিক ভবনে সকল প্রশাসনিক কার্যক্রম চলে আসছিল। 2022 সালের 3 এপ্রিল কলেজের স্থানীয় ক্যাম্পাসে নিয়মিত ক্লাস এবং প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। 1978 থেকে 1969 সালে বাংলাদেশ সরকার দেশের স্বাস্থ্যসেবা উন্নয়নের লক্ষ্যে বগুড়া, কুমিল্লা, দিনাজপুর, ফরিদপুর, কুষ্টিয়া, খুলনা, নোয়াখালী এবং পাবনায় মেডিকেল কলেজ স্থাপনের পরিকল্পনা করেছিল। পরবর্তীতে পরিকল্পনাটি স্থগিত করা হয়েছিল। বাংলাদেশ সরকার মেডিকেল শিক্ষার সুবিধার জন্য আরও মেডিকেল কলেজের প্রয়োজনীয়তা মনে করেছিল। সেই অনুসারে কুষ্টিয়া, সাতক্ষীরা, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জে 4টি নতুন মেডিকেল কলেজের স্থাপনের পরিকল্পনা করেছিল, যেগুলোতে প্রতিটি কলেজে প্রতি বছর 52 জন শিক্ষার্থী ভর্তি করতে পারবে এমন ধারণ ক্ষমতা কলেজ স্থাপনের পরিকল্পনা করেছিল। 2011 সালে কুষ্টিয়া মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করা হয়েছিল। 2011 সালে কলেজটি সাধারণ হাসপাতালের একটি অংশ হিসেবে শিক্ষা কার্যক্রম শুরু করেছিল। কলেজের সাথে 250 শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতাল রয়েছে। 2023 সালের 14 নভেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথাকথিত স্বৈরাচারী শাসক শেখ হাসিনা কলেজটি উদ্বোধন করেন। 20 একর জায়গার উপর 275 কোটি টাকা ব্যয়ে কুষ্টিয়া মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু হয়েছিল। কুষ্টিয়া মেডিকেল কলেজের ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা রয়েছে। ছেলেদের আবাসিক হলের নাম রিফাত থেকে মিলন ছাত্রবাস এবং মেয়েদের আবাসিক হলের নাম রহিমা থেকে আফসার ছাত্রীনিবাস। দুটি হলই চারতলা বিশিষ্ট। এছাড়াও ইন্টার্ন ডাক্তারদের জন্য আলাদা ভবনের নির্মাণ কাজ চলমান আছে। অল্প কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশে বেশ কিছু পরিবর্তন ঘটেছে, সরকারও পরিবর্তন হয়েছে। এর মধ্যে দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটিয়ে স্বল্প পরিসরে 7/4/2025 তারিখে চালু হয়েছে Kushtia Medical College হাসপাতাল। মেডিসিন ও শিশু বিভাগ চালুর মাধ্যমে চিকিৎসা সেবা কার্যক্রম শুরু করেন হাসপাতাল কর্তৃপক্ষ। কুষ্টিয়ার সকল মানুষের আশা, Kushtia Medical College হাসপাতালে উন্নত চিকিৎসা পাবে কুষ্টিয়াবাসী। আপনি বাংলাদেশের কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুষ্টিয়ার মানুষ হয়েও এখন পর্যন্ত কিন্তু অনেকেই Kushtia Medical College হাসপাতালে আসেন নাই। অনেকে এও জানেন না এটি অলরেডি চালু হয়েছে। আমাদের ভিডিওটি দেখার পর আপনার মনের সব কনফিউশন দূর হয়ে যাবে। তাই আমাদের ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।